প্রিয় নোয়াখালীবাসী, আমাদের বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, একটাই দাবি আমাদের। সবার আগে নোয়াখালী বিভাগ চাই। এবং কুমিল্লাতেও বিভাগ যদি সরকার দেয় তাহলে সেটা সরকারের ব্যাপার, কিন্তু সবার আগে আমাদের নোয়াখালী বিভাগ চাই। কেননা নোয়াখালী 16 বছর আগ থেকে আমরা চেষ্টা করতেছি আমাদের নোয়াখালীতে যেন বিভাগ হয়। এটা সরকারের উচ্চ মহলে আমরা বিভিন্নভাবে জানাইছি এবং আমরা জানিয়ে আসতেছি আমাদের নোয়াখালী বিভাগ দেওয়ার জন্য। কিন্তু কুমিল্লার লোক আমাদের দেখা দেখে এখন তারা বলতেছে তাদের বিভাগ চাই। সমস্যা নাই আমাদের তাতে কোনো, তাদের যদি বিভাগ হয় তারা পাবে, আমাদের বিভাগ আমরা চাই। কথা হচ্ছে একটাই, নোয়াখালী বিভাগ চাই। আর এই যে টিপু সুলতান নামে এসকে মিডিয়ার একটা লোক আছে, এই ছেলেটা তো বেয়াদব, নাম্বার ওয়ান বেয়াদব, মনে হয় তার বাপ মা তাকে শিক্ষা দেয় নাই। সে যেভাবে নোয়াখালীর লোকদের নিয়ে খারাপ আচার আচরণ করতেছে এবং কথা বলতেছে, খুব লাগতেছে আমার, খুব খারাপ লাগতেছে। নোয়াখালীর মানুষ তাদের কুমিল্লার লোককে নিয়ে অত খারাপভাবে কিছু বলে না, তারা বলে সেই কারণে রিয়াকশন ভিডিও নোয়াখালীর মানুষ বানায়। তারা কিন্তু আগে খারাপ ভাষা শুরু করেছে এবং তারা নাকি বিশ্ব রোডের উপর দিয়ে গেলে নোয়াখালীর মানুষকে সার্চ করবে, আইডি কার্ড চেক করবে, আমরা নাকি রোহিঙ্গা, তারপরে প্রস্রাবের জায়গা চিপে ধরে রাখবে, প্রস্রাব করতে দিবে না, এই ধরনের কথা এই বেজন্মার বাচ্চা টিপু চৌধুরী বলতেছে। একে সবাই বয়কট করবেন এবং একে যেখানেই পাবেন ওইখানেই গালিগালাজ করবেন, বয়কট করবেন। ওর বাপের রাস্তা, ওর বাপ বানাইছে নাকি ও বানাইছে বিশ্ব রোডের রাস্তা, এটা সরকারি রাস্তা, এটা এখান দিয়ে আমরা যাবো, 100 বার যাবো, তুই কি করবি? ছাগলের 3 নম্বর বাচ্চা টিপু চৌধুরী, বেয়াদব। ঠিক আছে ভাই, একটাই কথা বলবো, এই টিপুকে বয়কট করবেন সবাই। এই হচ্ছে ছাগলের 3 নম্বর বাচ্চা।